আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুক কিন্তু ইদানিং অনেকেরটাই লক হয়ে যাচ্ছে, তো এরকম কেন হচ্ছে তার অনেকগুলো কারণ রয়েছে। তবে আজকে কারণগুলো তুলে ধরবো না, আজকে শুধু দেখাবো কিভাবে এরকম লক হলে ঠিক করতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আইডি কিন্তু অনেকেরই শখের একটা আইডি হয়ে থাকে, তবে আইডিতে আবার অনেকে রয়েছে পেজও চালায়। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটায় ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি এবার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা রয়েছে ওইখানে ঢুকতেছি। তো এখানে ক্লিক করার পরে আমার দেখুন এখানে পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি আমার আইডির পাসওয়ার্ডটা বসায় দিতেছি। এরপর লগ ইন অপশনে ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে কিন্তু আমার আনএবল টু লগ ইন লেখা রয়েছে। তো আপনারা করেন কি এভাবে বারবার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন না। আমি কিন্তু এখানে দুইবার করেছি, এতে কিন্তু সমস্যা হতে পারে। তো আমি এবার হচ্ছে অফিসিয়াল ফেসবুক বাদ দিয়ে লাইটে ঢুকলাম, কারণ এইখানে হচ্ছে আমার প্রবলেমটা দেখা দিয়েছে। যখন আমি লগ ইন করতে চেষ্টা করেছি তখন আমার সামনে ঠিক এরকম চলে এসেছে। তো এখন আমি কি করব দেখুন, আমার এটা কিন্তু লক হয়ে গিয়েছে। আমার কিন্তু এখানে দেখুন গেট স্টার্টেড লেখা রয়েছে, অনেকের কিন্তু এখানে লার্ন মোর লেখা থাকে, তো তাদেরটা হচ্ছে অন্যরকম। আমার এটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, এই গেট স্টার্টেড যদি কারো লেখা থাকে তাহলে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এবার এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এইখানে দেখুন লেখা রয়েছে অ্যাকাউন্ট কনফার্ম, আপনারা এগুলো কিন্তু পড়ে নিতে পারেন। এখানে কিন্তু next step to unlock your account, তো এটা দিয়ে বোঝাচ্ছে এখানে আনলক করার এটা পরবর্তী ধাপ। তো এখন আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন এইখানে কিন্তু আমার নাম্বার এবং জিমেল দুইটাই শো করতেছে। আপনারা যদি শুধু নাম্বার দিয়ে করেন তাহলে কিন্তু নাম্বার শো করবে, আর যদি জিমেল দিয়ে করেন তাহলে জিমেল শো করবে। আর যদি নাম্বার জিমেল আমার মতো দুটো দিয়েই রাখেন তাহলে কিন্তু দুটোই এখানে শো করবে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে কিন্তু কোডও বসাইতে পারেন। তো আমি চাচ্ছি না অত একটা ঝামেলা জড়াইতে, এই কারণে আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এরপর দেখুন এখানে কিন্তু রিমুভ অপশন লেখা রয়েছে, আর একটা লেখা রয়েছে don't remove anything. তো আমি আমার এই নাম্বার আর জিমেল দুটোই হচ্ছে রাখতে চাচ্ছি, কোনো কিছু চেঞ্জ করতে চাচ্ছি না, এই কারণে don't remove anything এখানে ক্লিক করে দিলাম। তো এরপর হচ্ছে আপনারা এখানে আপনাদের যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে এটার নিচে আপনাদের নাম্বার জিমেল সব ঠিকঠাক আছে কিনা এটা দেখে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখন আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তো এখন হচ্ছে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এইখানে ক্লিক করে দিব। এখন আমি এইখানে ক্লিক করার পরে দেখুন এই এরকম চলে আসবে আপনাদের সামনে যে গেট স্টার্টেড তো আমি আবারও এই গেট স্টার্টের এখানে ক্লিক করে দিব। তো এখন কিন্তু আমার আইডিটা চলে আসবে। তো আমার কিন্তু এখন আগের পাসওয়ার্ড নাম্বার দিয়ে সব কিছু হয়ে গেছে। আর যদি আমি নাম্বার অথবা জিমেইলের মধ্যে কোড বসাইতে চাইতাম তখন কিন্তু আবার আমাদের নতুন একটা পাসওয়ার্ড ইউজ করা লাগতো। এই কারণে আমি আমার সুবিধা মতো আর কি আপনাদের সহজভাবে নতুন পাসওয়ার্ড দেওয়া ছাড়াই যেন সহজভাবে আইডিটার লক খুলতে পারি তাই দেখালাম। আইডি লক হওয়ার মেইন একটা কারণ হচ্ছে আপনারা যে ভিপিএন ব্যবহার করে অনেক সময় ফেসবুক চালান তখন কিন্তু ফেসবুক আইডি লক হয়ে যেতে পারে। এরপর হচ্ছে ফেসবুক একাধিক ফোন লগ ইন করলেও আপনাদের কিন্তু আইডি লক হয়ে যেতে পারে। তো আরও অনেক কারণগুলোই রয়েছে, তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমি এবার আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মধ্যে ঢুকে আইডি লগ ইন করে দেখি হচ্ছে কিনা। তো আমি হচ্ছে এটা আমার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে তখন কিন্তু ঢুকে নাই, এবার কিন্তু আগের সেম পাসওয়ার্ড দিয়েই কিন্তু ঢুকতে পেরেছি। তো আমার আইডিটা কিন্তু এখন সম্পূর্ণ নিরাপদে আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।